আরে কত দেরি হবে অর্ডার আসতে? আধ ঘন্টা ধরে বসে আছি।
স্যার আর দশ মিনিট মতো লাগবে।
আর এখন আরও দশ মিনিট লাগবে? চল্লিশ মিনিট ধরে কী খাবার বানাচ্ছ? খিচুড়ি বানাচ্ছ নাকি?
স্যার আর একটুখানি টাইম লাগবে।
তোরা দাঁড়াতে হবে না, তুই এক কাজ কর, অর্ডারটা ক্যান্সেল কর।
স্যার আসলে আমরা ফ্রেশ খাবার বানাই তো, আমরা আগে থেকে খাবার স্টক করে রাখি না, তাই জন্যই একটু লেট হয়।
আরে তুই ফ্রেশ খাবার বানাবি কি যা ইচ্ছে বানাবি, এত লেট হবে নাকি? আমাদের খাবার খাওয়া নিয়ে কথা। এ ভাই তুই এক কাজ কর, তুই তাড়াতাড়ি অর্ডারটা ক্যান্সেল কর।
স্যার আপনি প্লিজ একটু দাঁড়িয়ে যান। আপনি যদি খাবারটা না নেন তাহলে সেম অর্ডার আবার কখন আসবে তার কোনো ঠিক নেই, আমাদের লোকসান হয়ে যাবে স্যার, আর খাবারটাও নষ্ট হবে।
রোহান, দশ মিনিট দাঁড়িয়ে যায় না, নয়তো লোকসান হয়ে যাবে তো বলো।
তুমি এখনো লোকসানের কথা ভাবছো? হতে দাও লোকসান। এ ভাই তুমি এসব ফালতু কথা বাদ দাও, আর বলো জলের বোতলের দামটা কত হয়েছে, আর বাকি সব অর্ডার ক্যান্সেল করো।
কুড়ি টাকা হয়েছে।
এ না তোমার কুড়ি টাকা রাখো, আর সব অর্ডার ক্যান্সেল করো। চলো।
আরে তোমরা কি আমাকে বেকার ভাবছো? আর জানি না এখানে কি নাটক চলছে। আর আমি তোমার সাথে কথা বলবো? যাও গিয়ে তোমার মালিককে ডাকো।
কী হয়েছে ম্যাডাম?
দাদা, এই গাড়িটা আমি তিন দিন হয়ে গেছে দিয়ে গেছি, আজকে চার দিনের দিন। একটা মিউজিক সিস্টেম আপনারা লাগাতে পারেননি?
ও হ্যাঁ, আপনার যে গাড়ির মিউজিক সিস্টেমটা আছে ওটা বাইরে থেকে আনানো হচ্ছে, আর স্পেশালি ওটা আপনার জন্য আনানো হচ্ছে, তাই জন্য একটু ডিলে হচ্ছে। বাকি আপনি আমাকে কাল অবধি সময় দিন, কাল সন্ধ্যের মধ্যে আপনি গাড়ি পেয়ে যাবেন।
আরে আমি চাকরি করি, আমারও তো সময় নেই যে রোজ রোজ এসে চেক করবো গাড়িতে মিউজিক সিস্টেম লাগানো হয়েছে কিনা। আমার আরো অনেক কাজ থাকে। আপনি এক কাজ করুন, চাবিটা দিন, আমি অন্য জায়গা থেকে লাগিয়ে নিচ্ছি।
আরে না ম্যাম, এমন করবেন না, ওই মিউজিক সিস্টেমটা স্পেশালি আপনার জন্য আনানো হচ্ছে, আপনি যদি এটা না নেন তাহলে কে নেবে বলুন? আমাদের খুব বড় লোকসান হয়ে যাবে, আপনি প্লিজ একটু বোঝার চেষ্টা করুন।
তোমার লোকসান হলে আমার কি করার আছে? আমি কাজকর্ম ছেড়ে দিই, গাড়িতে ঘোড়া ছেড়ে দিই? আর আপনাকে তো আমি ওদিনই বলেছিলাম যে আজকে রাতের মধ্যে আমার মিউজিক সিস্টেমটা লাগবে। আপনি কি বলেছিলেন? লাগিয়ে দেবেন, তাই তো বলেছিলেন কি না? কিন্তু ওই হিসেবে আপনি আমার কথাটা রেখেছিলেন, হ্যাঁ কি না?
না ম্যাম।
দেখুন, আপনি আমাকে ফালতু এক্সকিউজ দেবেন না। আপনি আমাকে চাবিটা দিন, আমি অন্য কোথাও থেকে লাগিয়ে নেব।
পার্ট দুই দেখতে সাবস্ক্রাইব করো VeeLku আটাত্তর এম।